শোকজের শোকজের উত্তরটা দিতে হবে তো, শোকজটা হবে।
রেডি রেডি বলছি, আপনি আপনি বললেন কেন্দ্রীয় বাহিনী নোংরামি করবে, এটার যদি ব্যাখ্যাটা একটু বলেন।
না না করছে তো, কলকাতাতে দেখছি তো আমরা,
আপনারা দেখাচ্ছেন, আপনারা দেখাচ্ছেন তো, আমরা কি দেখতে যাচ্ছি?
আপনারা তো দেখাচ্ছেন, হুমকি দিচ্ছে, ওর দেওয়ার তো অধিকার নাই, নিরপেক্ষ থাকবে। কেন্দ্র বাহিনী তো সব সব দলের জন্য এসছে।
ওটা
বীরভূমে কোথাও ভয় দেখিয়েছে?
না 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 সেটা দেখায়নি, কলকাতা থেকে বলছি। আরে বীরভূমের মানুষকে ভয় দেখালে হবে নাকি? বীরভূমের মানুষ তো, আরে জোয়ানরা তো কেউ আমার বাড়ি থেকে গিয়েছে না আপনার বাড়ি থেকে গিয়েছে। আমি বীরভূমের মানুষকে বলবো, যখন ওরা রুট ম্যাচ করবে তখন তৃণমূলের কর্মীরা যেন স্যালুট জানায়।
আচ্ছা, ওদেরকে নকুলদানা মাংস
একশো বার প্রত্যেক বুথে বুথে নকুলদানা থাকবে, নকুলদানা যেন কেন্দ্র বাহিনীকে আগে দেবে, জল দেবে, এবং সব বুথে বাড়িতে বাড়িতে যখন প্রচার করতে যাবে নকুলদানা নিয়ে যাবে।
আপনি একটা কথা বললেন বামেদের খোল কীর্তন বাজাতে, খোল খঞ্জনি বাজাতে।
আমি বললাম বয়স হয়ে গেছে বিমান বসু, সূর্যকান্ত মিশ্র আর রবীন্দ্রের, ওদের তার বয়স অনেক বয়স। আমার পার্টি অফিসে খোল আছে, খোল কীর্তন বাজাক না কলকাতার রাস্তা রাস্তায়, বয়স্ক লোকরাই তো কীর্তন করে।
বয়সকালে বাজায় তো, বয়সকালে বাজায় তো, বয়সকালে তো কীর্তন করে, তখন করে।
এবং আমার কাছে খোল আছে, খোল তো না থাকা নাই।
ঠিক আছে, হয়ে গেল। আমরা মানুষ যাবো, ছাড়ো এবার।
হ্যাঁ,
কি করে বললেন?
মোকাবেলা কি করে করতে হয় তৃণমূল কর্মী জানে। আজকে বহু আগে থেকে বাহাত্তর সাল থেকে মোকাবেলা করে আসছে, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি থেকে করে আসছে। এর চেয়েও বড় বড় মোকাবেলা হয়েছে। ভয় পায় না, পাবে না, চিন্তা করার কোনো কারণ নাই।
আচ্ছা, বীরভূমে এত আগে কেন্দ্রীয় বাহিনী এলো কেন?
বলতে পারবো ভালো লেগেছে, কাঁকড়ে মাটি সন্ধ্যেবেলায় ঠান্ডা হয়ে যায়।
যে যারা দেবো তারা।
না মানে খোলকত্তন শুনতে এলো,
তাহলে এখন তো ধরো চোদ্দ মাস গ্রামে গ্রামে কীর্তন হচ্ছে, হরিনামের দল বাজছে, সেখানে গিয়ে বসবে কোথায় সেন্ট্রাল ফোর্স।
নকুলদানা মাংস খেতে,
হ্যাঁ, নকুলদানা খাবে, এখানে অনেক যা চাইবে তাই দেবে, যা বুথ বুথ কর্মীরা যা চাইবে তাই দেবে, যা ইচ্ছা হবে তাই দেবে, যা বলবে তাই করবে।
পুলিশকে ওদের নিয়ন্ত্রণ করতে পারছে?
পুলিশ কিসের? পুলিশ পুলিশে কাজ করবে, আইন আইনের পথে চলবে।
এতে কি কর্মীরা ভয় পাচ্ছে?
কই আমার তো মনে হয় না আমার আমার তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীরা ভয় পায়। তৃণমূল কংগ্রেসের কর্মী অনেক শহীদ হয়েছে, তা দলটা আজকে কি করে এলো? অনেক তৃণমূল কংগ্রেসের মানুষ মারা গেছে। মৃত্যুকে ভয় করি না আমরা। ঈশ্বর আল্লাহ যেদিন আমার লেখা আছে আমাকে তুমি আটকাতে পারবে না, সেদিন আমাকে মরতে হবে। ও সব ভয় পায় না, মৃত্যুর ভয় আমি জীবনে পাই নাই, এখনো পাবো না। ওকে।